হ্যালো এভরিওয়ান, তো দুর্গাপুজো তো চলে এলো, তাই আমি আজ একটা মানে mekuplook নিয়ে চলে এসেছি। অষ্টমীতে যেরকম সাজা হয় নর্মালি আমাদের বাঙালি বাড়িতে, অষ্টমীর সাজটা কিন্তু একটু আলাদা রকম হয় অন্য দিনের তুলনায়। তো অন্য দিনে আমরা যা খুশিভাবে মানে মেকআপ তো ডেলি করি, কিন্তু অষ্টমীর সাজের জন্য না আমরা আলাদা রকমভাবেই মানে অপেক্ষা করে থাকি যে কীরকমভাবে সাজবো। অষ্টমীর দিনটাই একটা মানে বাঙালি মেয়েদের বলো বউদের বলো আলাদা রকমের একটা ইমোশন জড়িয়ে আছে এটার মধ্যে। সাজুগুজুর ব্যাপারেও বলতে পারো যে একটু আমরা সেদিনের জন্য বেশি এক্সাইটেড হয়ে থাকি। তো সেজন্যে আর কি একটু সাজুগুজু করতে ইচ্ছে হলো, তাই একটা mekuplook নিয়ে চলে এলাম। তো দেখো কীরকমভাবে আমি মেকআপটা করে নিচ্ছি। আশা করব যে অনেকেই এরকম মানে অষ্টমীর জন্য অপেক্ষা করে থাকো যে কীরকম সাজবে না সাজবে। তো নর্মালি এখন সবারই মানে সাজুগুজুর প্রতি ঝোঁকও বেড়েছে, নেশাও বেড়েছে, আর মোটামুটি সবাই সাজুগুজুটা পছন্দও করো, আর সাজুগুজুর সম্বন্ধে অনেক মানুষ এখন জেনেও গিয়েছো। তো যাই হোক, দেখে দেখে এখন আর সাজুগুজু করার সেই নিয়মটা চলে গিয়েছে। এখন সবাই নিজের নিজের মতো করে সাজুগুজু করতে ভালোবাসো। তো সেই মতো আমিও আমার নিজের মতো একটা মানে সাজগোজ যেটাকে বলা হয় সেটা নিয়ে এসেছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আমার মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর অবশ্যই জানিও যে আমাকে কেমন লেগেছে আর তোমরা কেমন সবাই অষ্টমীর দিনে সাজবে, তো সেগুলো কমেন্টে জানিও। তো এই ছিল আমার একটা ছোট্ট করে mekuplook. তো জানিও যে কেমন হয়েছে, আর আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও এলেই তোমরা সাথে সাথে দেখতে পারো। আরও নতুন ভিডিওর সাথে তোমাদের দেখা হবে, আরও নতুন ভিডিও নিয়ে নিয়ে আসবো। তো চলো আজকের মতো টাটা।